হিন্দু ভাইরা, তোমরা আমাদের পক্ষ থেকে নিশ্চিন্ত থাকো। অন্য হিন্দু কি করলো সেই কারণে তোমাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে না। আমার ভাই সাইফুলকে তোমাদের ইসকনের লোকেরা জবাই করেছে রাস্তায়, কিন্তু আমরা ওর অপরাধের কারণে আমরা কাউকে অপরাধী বানাবো না। যেমন বাবরি মসজিদ, 250 বছরের বাবরি মসজিদ তোমাদের গুন্ডা মোদি ওটা দখল করে নিয়েছে, ঠিক না ঠিক? সেই জন্য তোমাদের উপর কিচ্ছু হয়নি, বরং একটা দল তোমাদেরকে পাহারা দিয়েছে মন্দিরে এবং মসজিদে। কি নাম ওই দলের নাম কি? কথা বলেন। বৈষম্য বিরোধী সব শহীদদের একজন নেতা বলেছে ওরা আমার শহীদ, তাদের বাড়ি বাড়ি গিয়ে হাদিরা পৌঁছিয়ে দিয়েছে, টাকা পৌঁছে দিয়েছে। ঠাকুর গায়ে 7 জন হিন্দু জেলে মারা গেল, ওই হিন্দু জেলের কাছে গিয়ে একজন সাহায্য পৌঁছিয়েছে। কি নাম? কি নাম? আমরা যেন এরকম দরিদ্রদের কাছে সাহায্য পৌঁছাতে পারি, আল্লাহ তৌফিক দান করে। আরো জোরে বলেন আমিন। যিকরা লিল মুমিনিন, কোরআন শরীফ হলো স্মরণিকা, সময় পেলেই কোরআন পড়বো, রাজি আছি তো? জিকির, শ্রেষ্ঠ জিকির কি? কোরআন। আগে হলো কোরআন, তারপরে লা ইলাহা। এই হাদিসটা আমরা বিস্তৃত করে ফেলেছি, সবাই শুনছে। আফদালু যিকরি তেলাওয়াতুল কোরআন, বাদা তেলাওয়াতিল কোরআন লা ইলাহা ইল্লাল্লাহ। তেলাওয়াতের কোরআনের পরে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা। তবে যখনই কালেমা পড়বেন আপনার ঈমানকে নতুন করে দিবেন কে? আমরা যদি অর্থ না বুঝি ঈমান নতুন হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কোনো আইন মানি না, কোনো আইনদাতা মানি না, একমাত্র কাকে মানি? আল্লাহকে মানি। হৃদয়টাকে বড় করব, প্রতিদিন 10 জনের কাছে পৌঁছাবো লা ইলাহা। 10 জন ভাইকে মসজিদে দাওয়াত দিব, রাজি আছি তো? মসজিদে ঢুকলে সে আমার ভাই, সে আমার কি?